আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজ আমি শেয়ার করছি একেবারে ঘরোয়া স্টাইলে রুই মাছ ভুনা রেসিপি। এই রেসিপিতে মশলার গন্ধ, পেঁয়াজ টমেটো বাটার ঝাল আর রুই মাছের তাজা স্বাদ একসাথে মিশে যায়। ভাতের সাথে একদম পারফেক্ট, রেস্টুরেন্ট মতোই টেস্ট, কিন্তু একদম সহজ পদ্ধতিতে ঘরেই তৈরি করা যায়। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন আর রেসিপিটা ট্রাই করে জানাবেন কেমন লাগলো। বন্ধুরা, আমি মাছটা ভালো করে ভেজে নুন হলুদ দিয়ে একটা জায়গার মধ্যে আমি রেখে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আর একটু তেল, আর পেঁয়াজটা আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা দিয়ে পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। এইভাবেই দুই চারবার নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। আর দিয়ে দিলাম এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সব মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে দুই চারবার আমি নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না মশলার গন্ধ যাবে ততক্ষণ অবধি আমি কষাবো। নিয়ে দিয়ে দিলাম এখানে 1 কাপ পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য, মশলার গন্ধ যাওয়ার জন্য। 5 মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে আর মশলার গন্ধও চলে গেছে। আবারও দুই চারবার নেড়ে চেড়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম আমি এখানে একটা টমেটো, ছোট ছোট করে কেটে রেখেছিলাম। টমেটোটা পেঁয়াজের সাথে ভালোভাবে আমি কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হয়ে যাবে ততক্ষণ অবধি আমি কষালাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা, মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এইভাবেই দুই চারবার নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর দিয়ে দিলাম আমি এখানে 1 কাপ পানি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। নিয়ে ঢাকা দিয়ে দিলাম আবারও আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার মাছ ভুনা রান্না হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে রুই মাছ ভুনা রেসিপিটা? যদি ভালো লাগে একটা লাইক দিতে আর কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটা বাড়ির সবাইকে খাইয়ে দেখাবেন, সবাই অবাক হয়ে যাবে স্বাদে। আর হ্যাঁ, চম্পা কিচেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন ঘরোয়া রেসিপি আনবো নতুন নতুন স্বাদে আর ভালোবাসা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।